জাজিসার মডেল হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্নে পরামর্শ সভা ও কমিটি গঠন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নে জাজিসার মডেল হাফিজিয়া ও নুরানী মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্নে পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে জাজিসার বাইতুল জান্নাত মসজিদের সামনে এই পরামর্শ সভাটি অনুষ্ঠিত হয়। কায়েমপুর ইউপি বিএনপির সভাপতি মোখলেসুর রহমানের সভাপতিত্বে সভাটি শুরু হয়। এতে বিশেষ অতিথি ছিলেন জাজিসার বাইতুল জামে মসজিদ কমিটির সভাপতি আব্দুল লতিফ, মেজর অবসরপ্রাপ্ত হারুনুর রশিদ, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, সৌদি প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী ইকবাল হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ জসিম উদ্দিন সহ প্রমুখ। সভায় জাজিসার গ্রামের ব্যক্তিবর্গরাও বক্তব্য রাখেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ শরীফ আহমেদ। সকলের মতামতের ভিত্তিতে সভার সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান জাজিসার মডেল হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা কমিটির নবগঠিত সভাপতি আলামিন সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন ও অর্থ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন সহ একান্ন জন সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করেন। গ্রামের মানুষের পাশাপাশি প্রবাসীদের সহযোগিতায় জাজিসার মডেল হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা শান্তিপূর্ণভাবে এগিয়ে যাবে বলে বক্তারা জানান।
জাজিসার মডেল হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা লক্ষ্যে আজকে আয়োজিত এই সভার
আয়োজন করেছি। তিনি আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমাদের সকলের প্রিয় জনাব ইকবাল হোসেন, প্রবাসী কল্যাণ সম্মানিত সভাপতি, ওনাকে ইকবালকে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ।
গ্রামবাসীর কাছে যে স্বতঃস্ফূর্তভাবে এই হাফিজি মাদ্রাসাটার যে কার্যক্রম সবাই আসা একত্রিতভাবে এটা মত প্রকাশ করবে।
আমি একজন নগণ্য মানুষ। আমি একটা জিনিস দেখলাম, আপনাদের যে বাইতুল জান্নাত মসজিদে গিয়েছি, আমি আশ্চর্য হয়েছে। অনেক মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু দেখলাম আমার পাশে একটি ছোট্ট বাচ্চা নামাজ জন্য দাঁড়িয়েছে। আমার খুব ভালো লেগেছে যে জান্নাতের মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছে, কোনো শব্দ নেই, একটা মোবাইল ফোনও বাজে নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বললেন আমিন। আমি যেহেতু মাদ্রাসা, আমি অবশ্যই, যদিও আমি একজন মুসাফির হিসেবে, আমার মীর হোসেন আমার ক্লাসমেট, আর আমার বিআই আছেন এর সভাপতি, আর আলামিন ভাই আছেন। আমার যদি আপনারা কিছু মনে না নেন, আপনারা কি আমাকে কি শরীক রাখবেন? আপনারা কি রাখতে চান?
আমি আমার পরিবারের পক্ষ থেকে এই মাদ্রাসার আমি আলমগীর ভাইয়ের কাছে পাঁচ হাজার মানে দশ টাকা দেবো। আমি এই জন্য বলেছি যে কমিটিটা ঘোষণা করা হয়েছে, বাংলাদেশে কমিটি নিয়ে বিরোধ হয়। আমরা একটা জানি, কোরআনের আলো ঘরে ঘরে, কোরআনের আলো, এই কোরআনের আলোকে আলোকিত করার জন্য এই গ্রামবাসী যে উদ্যোগ নিয়েছেন, মাননীয় সভাপতি মহোদয় আজকে রয়েছেন এবং সভাপতি আপনারা নিয়েছেন, অত্যন্ত খুশি হলাম, আলহামদুলিল্লাহ। টাকা কোটি কোটি টাকা আছে, মক্কা যেতে পারে না, টাকা কোটি কোটি আছে কিন্তু মসজিদ বানাতে পারে না। কিন্তু আপনার আমার একটি ঠিকানা, আপন ঠিকানা সেই মাটির ঘর, আমাকে চলে যেতে হবে। আমার বাবারা গেছে, দাদারা গেছে, বড় বাপ সবাই চলে গেছে, কিন্তু এই কবরটাকে আলোকিত করতে হলে এই যে কোরআনের মাদ্রাসা আলোকিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনারা উদ্যোগ নিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ আমি আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার সভাপতি মহোদয় বলছে চলে যাবে, চলে যেতে পারবেন না, এত এত সুন্দর ফুলের বাগান হালাই যে আপনি কোথায় যাবেন, কি বলেন আপনারা? আমি অত্যন্ত খুশি হলাম। তরিকতের একটা ভাষা আছে, যে যত করবা চালাকি পরে বলবা তার চালাকি। আপনাদের কাছে পায়ে হাত থেকে আমি বলছি, এই মাদ্রাসা নিয়ে কেউ আন্দোলন করবেন না, কেউ গ্রুপিং করবেন না। যে যেভাবে পারেন এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা দিবেন। সভাপতি মহোদয় বলছে কি, আমিও সবার এই কমিটির মাঝে একজন সদস্য, যেহেতু ওনার অহংকার নেই, এই আল্লাহর কোরআনের আলু জ্বালতে হলে, আলোকিত করতে হলে অহংকার রাখা যাবে না। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মুসলমান। ইমানের বলা হোক বলিয়া আকাশ উঠবে বিজয় নিশান, ইনশাআল্লাহ এই মাদ্রাসা আলোকিত হবে, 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 আমার বিশ্বাস। আর আমার আরেকটা আবেদন, আপনাদের প্রত্যেকের সন্তানরা বিদেশের মাটিতে আছে, যাদেরকে বলি আমরা রেমিডির যোদ্ধা, আমার ছেলেও থাকে। আমি রেমিডির যোদ্ধা যারা প্রবাসে থাকে, আমি তাদেরকে ভাই ভাতিজা তাদেরকে অনুরোধ করব, এই বৃহত্তর এই শান্তির জাজিসার গ্রামের কোরআনের আলোকে আলোকিত করার জন্য আপনারা যতটুকু পারেন এই জাজিসার টেকনিক্যাল মাদ্রাসা যে নির্মাণ,
হাফিজিয়া মডেল মাদ্রাসা।
মডেল মাদ্রাসা, হাফিজা মডেল মাদ্রাসা যে উদ্যোগ নিয়েছে আমার প্রবাসী ভাইরা, আপনারা এই দেশের যোদ্ধা, অধিকাংশ অর্থ এই দেশের উন্নয়নের ব্যয় হয়। আপনাদেরকে আমি সালাম জানাই। আপনারা এই মডেল মাদ্রাসার জন্য দুহাত বাড়াইয়ে যে যেখানে থাকেন বিদেশের মাটি থেকে আপনারা হাত বাড়াবেন, এটুকু আপনাদের যারা অভিভাবক আছে তাদের কাছে আমার বিনীত অনুরোধ। কারণ তারাও কিন্তু জানমালের একটা খরচ আছে, জানমালের একটা বাইতুল মাল দিতে হয়। আমি আশা করব এখানে শরীর থেকে এই এই যে নবীর প্রেম অন্তরে ধারণ করে আপনারা মন খোলাভাবে টাকা পয়সা দিবেন। যে ছোট এক টাকা দেন দুঃখ নাই, এটাও কিন্তু একটা শরীর। আর যারা মা বোনেরা আছেন বাড়িতে, আগে আগে দেখছি ওই যে এক মুঠে চাল চাল করে কিন্তু দিত, আপনারা সেইভাবে দেন না। আমি মনে করি সভাপতি মহোদয়ের কাছে অনুরোধ, আপনারা এই চালটুকু নিবেন, যে যেভাবে পারে নিবেন। আমি যদি একদিন মুসাফির আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারি, আপনারা কি মন উজাড় করে করবেন না? বলেন, আপনারা করবেন কিনা বলেন। আমি আপনাদের গ্রামের না, আমি মুসাফির, আমি আপনাদের শরীর রয়েছে। আপনারা কি বলেন? আপনারা চিৎকারটা বলেন, আপনারা পারবেন কিনা বলেন? আলহামদুলিল্লাহ। এই ফুলের বাগানের থেকে, এই কোরআনের বাগানের থেকে আলোকিত করার জন্য আমাদের মা বাবা যারা চলে গেছে ওই দুনিয়াতে, তার কবরটাকে রোশন করার জন্য, আলোকিত করার জন্য এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করে আমরা সবাই অংশীদার হবো। কি বলেন? হাত তোলেন সবাই, সবাই বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আপনারা ভালো থাকুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।